তাহাফফুজ খতমে নবুয়ত।
হ্যাঁ, হ্যাঁ, ভুলে গেছি। জি, আমাদের শনিবারে আমরা সব প্রস্তুতি ইনশাআল্লাহ। 15ই নভেম্বর খতমে নবুয়তের সম্মেলন, সারা পৃথিবী থেকে আলহামদুলিল্লাহ, বাংলাদেশ না, সারা বিশ্বের বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরামগণ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আসবে। আপনারা সবাই জানেন, একটা ইমানের দাবি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমাদের একটা আকীদা, মুসলমানের, কোরআনের, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যেই কথা বলা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন শেষ নবী। শেষ নবী কিনা বলেন? শেষ নবী কিনা বলেন? এই পৃথিবীতে যুগে যুগে অনেক ব্যক্তি নিজেকে মিথ্যা নবী দাবি করছে, ভণ্ড। কিন্তু এই শেষ জামানায় একটা নিকৃষ্ট কাফের, ভণ্ড, মুনাফিক, মুশরিক, বেঈমান একটা গ্রুপ, একটা ভণ্ড সম্প্রদায় হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। এই বেঈমানরা, এই বেঈমানদের সবচেয়ে জঘন্য হলো, এই বেঈমানরা নিজেদেরকে মুসলিম বলে, আমাদের কালেমা ব্যবহার করে, নিজেরা মসজিদ বলে, সব কিছু এই ইসলামী নাম ব্যবহার করে, অথচ আল্লাহর রসুলকে শেষ নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানকে নবীর পরে আবার নবী মানে। এই জন্য যুগে যুগে এদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম তীব্র প্রতিবাদ, বিক্ষোভ, আন্দোলন করে গেছেন। বাংলাদেশেও এই আন্দোলনের ধারাবাহিকতায় এই শনিবার দিন 15ই নভেম্বর ইনশাআল্লাহ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ওলামা, তোলাবা, ইমানদার মুসলমান অংশগ্রহণ করবে। আপনাদেরকে অনুরোধ করছি, নওজোয়ান ভাই, মাঝবয়সী বাবা, প্রত্যেকেই ইমানের দাবিতে, এটা কোনো রাজনীতি না, এটা কোনো দল না, এটা কোনো প্রার্থিতা না, এটা কোনো ভোটের প্রচারণা না, এটা ইমানের প্রচারণা। এটা খতমে নবুয়ত আমাদের আকীদা। অতএব প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করবেন আজকের থেকে যোগাযোগ করে যার যার স্থানীয় ওলামায়ে কেরামের সাথে পরামর্শ করে খতমে নবুয়তের সেই মহাসম্মেলনে অংশগ্রহণ করার আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন। আমিন। সুবহানাল্লাহ।